পিকনিক হচ্ছে, দেখতে পাচ্ছ এই জায়গা, এই যে সবাই এখন মুড়ি খেতে ব্যস্ত বোঁদে দিয়ে, আর কিছু পাইনি।
কোথায় যাবো? সবার জন্য রাখ, কত ভালো হয়ে গেল।
হুম, তো চলো দেখতেই পাচ্ছ।
আর একটু বাকি আছে, আসি আর বল।
কেউ আগিলে যে আসবে খাবে, না আসবে না খাবে।
কত দিলি? চুপচাপ খেয়ে নাও।
আমার ভাগে এটা দিয়েছে।
তো hello guys, welcome back to my new and fresh blog.
না, আমি খাবো না।
আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। দেখতে পাচ্ছ আজকে এখানে পিকনিক হচ্ছে, এই যে সবাই এখানে পিকনিক করছে, তো খাওয়া দাওয়া হচ্ছে, ছাদের ওপরেই হচ্ছে। সবাইকে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর সবাই ভালো থেকো।
তো সবাই এখানে কাজ করতে ব্যস্ত। আর এই দেখো দেখো ও এখন বাচ্চাদের মতন সেই বুলবুলি ফোলাতে ব্যস্ত। এই যে মুখের কাছে চলে এসছে, যেই ক্যামেরা নিয়ে চলে গেছে। আর আর এখানে আমাকে ভয়েস দিতে হচ্ছে এই কারণেই আমি পরে ভয়েস দিচ্ছি, কারণ এখানে গান চলছিল, তো সেই জন্য কপিরাইট আসার ভয়ে আমি এখানে ভয়েস দিচ্ছি। তো তোমরা প্লিজ ভিডিওটা অবশ্যই দেখো, তোমাদের ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছ যেটা নাচছে, এটা হচ্ছে আমার শাশুড়ি মা, আর পাশে আছে মাসি শাশুড়ি আর শালি। তো সবাই মিলে এখানে ইয়ে করছি। এটা আমার বড় শালি। তো চলো এই যে দেখতে পাচ্ছ ছাদের উপরে পিকনিক হচ্ছে, আর পাশে বসে আছে ওটা আমার শ্বশুরমশাই। তো সবাই মিলে এখানে কাজ করতে ব্যস্ত। আর দেখতেই পাচ্ছ সবাই মিলে পিকনিকে কাজ করছি, পিকনিক করছি। আর এই যে রান্না করছে, রান্না আরম্ভ হয়ে গেছে, মটন কষা রান্না হচ্ছে। তো চলো দেখতেই পাচ্ছ, তো মটন হয়ে গেছে প্রেসার কুকারে, আর এদিকে ফ্রায়েড রাইসও রেডি, ফ্রায়েড রাইস হয়ে গেছে। আজকের মেনু ফ্রায়েড রাইস, মটন, চাটনি। তো চলো এই যে মটন কষা এবার ভাগ হচ্ছে, লাল লাল মটন কষা, দেখতেই পাচ্ছ কত সুন্দর, একদম পুরো একদম সুন্দরভাবে হচ্ছে আমাদের পিকনিক। তো তোমরা দেখতেই পাচ্ছ, এবার খাওয়া দাওয়া শুরু হবে।
কবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা। কবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা। হো কাছে পেয়ে এমন আমার তোমাকে।
দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া হচ্ছে, একদম মটন, ফ্রাইড রাইস, স্যালাড।
ও কটার সময় পাঠিয়েছে? ও আচ্ছা আচ্ছা, দেখে নিচ্ছি, দেখে পাঠিয়ে দিচ্ছি।
তো ফাইনালি গাইস বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ এখন বেরিয়ে গেছি, যাবো, বেরিয়ে যাচ্ছি। এই যে ঘড়ির মোড় চুঁচুড়ার, এখান থেকে অটো ধরবো, একটা অটো দাঁড়িয়ে আছে পেছনে, অটোর জন্য দেখে একটা অটো দাঁড়িয়ে আছে, ওই যে দেখতে পাচ্ছ। তো ফাইনালি গাইস হোটেলে চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছ। আজকের মতন ব্লগটা এই পর্যন্তই দেখতে পেলে। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো সাবস্ক্রাইব করে রেখে দিও চ্যানেলটাকে। আর আমি এখানে কাজে এসে গেছি, আজ থার্টি ফার্স্ট ডিসেম্বর, তো সবাইকে আগাম হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ভিডিওতে। তো চলো বাই, টাটা।